আসসালামু আলাইকুম, Free.com থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি আছি মোহাম্মদ Parbej Bhuiyan আপনাদের সাথে। তো আজকে দেখাবো কিভাবে দাঁড়িয়াবান্ধা খেলা হয়। দাঁড়িয়াবান্ধা বাংলাদেশের গ্রামীণ খেলাধুলার মধ্যে একটি পরিচিত খেলা। এদেশের সর্বত্র স্থানীয় নিয়মকানুন অনুযায়ী এই খেলাটা হয়ে থাকে। জাতীয় অ্যাসোসিয়েশন বাংলাদেশের জন্য এই খেলার কিছু আইনকানুন প্রণয়ন করেছেন। প্রায় সব এলাকায় শিশুরা এই খেলাটি খেলে থাকে। ছেলে মেয়ে এবং বড়দের এ খেলায় অংশ নিতে দেখা যায়। তো আজকে দেখাবো কিভাবে দাঁড়িয়াবান্ধা খেলা হয় এবং এর নিয়মকানুন। তো কারো যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার দিবেন এবং একটা লাইক করে যাবেন।
প্রত্যেক দলে 6 জন করে খেলোয়াড় থাকে। টস করে আক্রমণকারী ও প্রতিরক্ষাকারী স্থির করা হয়। 25 মিনিট খেলা, 5 মিনিট বিশ্রাম, পুনরায় 25 মিনিট খেলা, এই নিয়মে খেলা চলে। খেলার সময় একজন মারা পড়লে অন্য দলের একাংশ আক্রমণ করার সুযোগ পাবে। খেলায় একজন রেফারি এবং দুইজন স্কোয়ার থাকে। খেলার ফলাফল অমীমাংসিত থাকলে 10 থেকে 15 মিনিট পুনরায় খেলে খেলার ফলাফল নির্ধারিত করা যায়। প্রথমে মাটিতে দাগ কেটে গড় তৈরি করা হয়। গড় দিতে অনেকটা ব্যাডমিন্টনের কোর্টের মতো। সমতল ভূমিতে কোদাল দিয়ে বর্গাকার একটি ঘরে সামনে পেছনে সমান দূরত্বে দুটি করে ঘর কাটতে হয়। এই দাগের মাঝে এক পা পরিমাণ জায়গা রাখতে হয়। এগুলোকে আড়া কোট বলা হয়। মাঝখানে একটি কোট তৈরি করা হয়। মাঝখানের এই কোটকে বলে খাড়া কোট। খেলোয়াড় যত বেশি, খেলার সংখ্যাও তত বাড়বে। প্রতিটি আড়া কোটে একজন করে খেলোয়াড় দাঁড়ায়। এখানে দাঁড়িয়েই অন্য দলের খেলোয়াড়দের ঘরের ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয়। কোর্টের উপর বা ঘরের ভিতর অন্য দলের খেলোয়াড়কে ছুঁতে পারলে ও মারা পড়ে। সামনে খেলোয়াড় তার পেছনে খাড়া কোট ব্যবহার করতে পারে। যে দল খেলার সুযোগ পায় তারা সামনের ঘর দিয়ে ঢুকে পেছনের ঘর দিয়ে বেরোতে থাকে। সব ঘর পেরোনোর পর আবার পেছনের ঘর থেকে সামনে আসে। কোর্টে দাঁড়িয়ে থাকা অন্য দলের খেলোয়াড়দের ছোঁয়া বাঁচিয়ে সবাই ফিরে আসতে পারলে গেম হয়। যারা কোর্টে দাঁড়িয়ে থাকে তাদের খেলোয়াড়দের কারো পা যদি দাগে পড়ে তবে তারা ঘর ছেড়ে দেয়, অন্য দল ঘরে দাঁড়ানোর সুযোগ পায়। এভাবে অনেক সময় ধরে খেলাটি চলতে থাকে। খেলার সময় অনেকটা সতর্কভাবে এখানে খেলতে হয়, তা না হলে এখানে ইনজুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অচিরেই গ্রামীণ খেলাধুলা আমাদের সংস্কৃতি থেকে হারিয়ে যাচ্ছে, পরিণত হচ্ছে রূপকথার গল্পে। তবে এখনো সরকারি ও বেসরকারি পর্যায়ে উদ্যোগ নিলে খেলাগুলোকে টিকিয়ে রাখা সম্ভব। ঐতিহ্য ধরে রাখতে আমাদের উচিত এ সমস্ত খেলাধুলার আয়োজন করে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের কাছে এর পরিচিত ও সুফল লাভের আকৃষ্ট করা।